আমাদের নবীকে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী বানায় দিলেন। কোন নবী আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে বিশ্ব নবী হতে পারে নাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সমস্ত মানুষের জন্যে বিশ্ব নবী করে পাঠায় দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহ নবীকে তার কওমের জন্য নবী করে পাঠায় দিয়েছি। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদ জাতির জন্য আল্লাহ পাক নবী করে পাঠায় দিলেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামুদ জাতির জন্য আমি আল্লাহ নবী করে পাঠায় দিয়েছি।
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাদায়েনবাসীদের জন্য আমি আল্লাহ নবী করে পাঠায় দিয়েছি।
ভাইয়েরা আমার, যে আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের জন্য নবী করে পাঠালেন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদ জাতির জন্য নবী করে পাঠালেন, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামুদ জাতির জন্য নবী করে পাঠালেন, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাদায়েনবাসীদের জন্য নবী করে পাঠাইলেন। কিন্তু আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক এ কথা বলে নাই যে নবীকে আমি আরববাসীর জন্য নবী করে পাঠালাম, মক্কাবাসীর জন্য নবী করে পাঠালাম, মদিনার জন্য নবী করে পাঠাইলাম, বরং আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন এমন কোনো কথা বলে নাই। বরং বিশ্ব নবী সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আরসালনাকা লিন্নাসি রাসূলা
ওয়া কাফা বিল্লাহি শাহিদা। তামাম বিশ্বের জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী করে পাঠায় দিয়েছি। সুতরাং our leader Prophet the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বিশ্ব নবী, আমাদের নেতা একমাত্র বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনি শুধু বাংলাদেশের নবী নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Bhutan, Thailand, Malaysia, Indonesia, Iraq, Iran, Afghanistan, Saudi Arab, Kuwait, মিশর, সিঙ্গাপুর, জাপান, ফ্রান্স, সমস্ত বিশ্বের জন্য, কুল কায়নাতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করে পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলি।